আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই জানি যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার, কিন্তু কিভাবে এই সূত্রটি আসলো চলুন আজকে আমরা নিজের চোখে দেখে বিষয়টি অনুভব করি এবং একটু মজা পাই। নিজের চোখে দেখে অনুভব করব, শিখব, গভীরে প্রবেশ করব এবং মজা পাবো। সেটা আমি আগে একটু বলে নিই, সেটা হচ্ছে যে সাধারণত ক্ষেত্রফল বের করার সময় আমরা কি করি, দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ দিই, তাই না? কোনো আয়ত, কোনো বর্গ, সামান্তরিক, সেক্ষেত্রে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ বা উচ্চতা গুণ দিয়ে ক্ষেত্রফল বের করে ফেলি, একদম ইজি। কিন্তু বৃত্তের ক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ নাই, আছে নাই, সেজন্য বৃত্তের ক্ষেত্রে ক্ষেত্রফল বের করাটা একটু কঠিন। চলুন আমরা এই কঠিন কাজটিকে সহজ করি। প্রথমত আমরা এই বৃত্তটিকে একটু খুলব, বৃত্তটিকে আমরা একটু খুলে কতগুলো ত্রিভুজ আকারে একই সারিতে দাঁড় করাবো। যদি একই লাইনে দাঁড় করে তাহলে কি হয়, কতগুলো ত্রিভুজের সারি হয়ে গেল। এবার বলেন তো এখান থেকে এখান পর্যন্ত যে দূরত্বটা, এটা কত? এটা হচ্ছে বৃত্তের পরিধি সমান, তাই না? কারণ এই বৃত্তটা কিন্তু মূলত আগে ছিল এরকম ছিল, একদম এভাবে ছিল, আর পরিধি হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত দূরত্বটা, এটা হচ্ছে পরিধি। তো আমরা যদি বৃত্তটাকে খুলি এভাবে, খুললে একই সারি বরাবর দাঁড়ালো, তাহলে বলা যায় যে এখান থেকে এখান পর্যন্ত যে দূরত্ব বা ডিস্টেন্স, এটা হচ্ছে বৃত্তের পরিধি সমান দূরত্ব। ওকে, আর পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। আমরা জানি পরিধি সমান টু পাই আর। এখন পরিধি সমান টু পাই আর কিভাবে হলো? আমরা জানি যে যে কোনো বৃত্তের পাই সমান হচ্ছে পরিধি ডিভাইডেড বাই ব্যাস, আর ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, তো পরিধি by two R, two R হচ্ছে ব্যাস। তো সুতরাং সুতরাং পরিধি সমান টু পাই আর। তো যেহেতু বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, তো সুতরাং এই ত্রিভুজগুলো যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে এখান পর্যন্ত দূরত্ব হবে টু পাই আর, যেহেতু এখান থেকে এখান পর্যন্ত দূরত্বটা পরিধি সমান দূরত্ব। ওকে, আরেকটি বিষয় আমরা ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই যে ত্রিভুজগুলো, ত্রিভুজের যে উচ্চতাটা এখান থেকে এখান পর্যন্ত হবে আর, ব্যাসার্ধ সমান, যেহেতু এটা কেন্দ্র থেকে খুলে দুই দিকে প্রসারিত হয়েছে। সো এখান থেকে এখন পর্যন্ত হচ্ছে টু পাই আর, আর এখান থেকে এখান পর্যন্ত মানে এই ত্রিভুজগুলোর উচ্চতা হচ্ছে আর, ব্যাসার্ধ সমান। এইবার কাজ করি আমরা, কাজটা হচ্ছে এই ত্রিভুজগুলোকে ডুপ্লিকেট করে ডাবল করে আমরা এই ফাঁকা জায়গাটা ফিল আপ করি। কিভাবে? আমরা এভাবে চ্যাং করে চমৎকার করে এভাবে উল্টে পাল্টে এখানে নিয়ে আসলাম, ব্যাস কি হয়ে গেল, এটা সামান্তরিক হয়ে গেল। কি হয়ে গেল? এটা কিন্তু একটা সামান্তরিক। আর সামান্তরিকের ক্ষেত্রফল কি? হ্যাঁ, সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা।
তো ভূমি হচ্ছে টু পাই আর, আগে আমরা বের করেছি, জেনেছি। আর উচ্চতা হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে আর, ব্যাসার্ধ সমান। তো সুতরাং two pi r into r সমান কত হবে? Two pi r square, two pi r square. এবার বলুন তো, আমরা যে সামান্তরিকের ক্ষেত্রফল বের করলাম টু পাই আর স্কোয়ার, এখানে মূলত কি আছে? এখানে দুইটা বৃত্তের ক্ষেত্রফল আছে। কয়টা? এখানে কিন্তু মূলত একটা বৃত্ত ছিল এই পর্যন্ত, পরে এটাকে ডাবল করে এখানে এনেছি আমরা, আমরা মিলানোর জন্য। তাহলে এখানে সামান্তরিকের ক্ষেত্রফল সমান দুইটা বৃত্তের ক্ষেত্রফল সমান। তো দুইটা বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর স্কোয়ার, তাহলে একটা কত হবে? পাই আর স্কোয়ার।